শুরুতেই যে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, টোটোয় চাপিয়ে মাদক তৈরির কাঁচা মাল নিয়ে যাওয়ার সময় আবগারি দপ্তরের জালে ধরা পড়ল এক যুবক। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইটাহার থানার মহাপুকুর এলাকায়। আবগারি দপ্তরের দাবি, এই টোটোতে বিপুল পরিমাণ বাকর ফল নিয়ে যাওয়া হচ্ছিল, যা নিষিদ্ধ চোলাই মদ তৈরির কাঁচা মাল বলে আবগারি দপ্তর সূত্রে জানা গেছে। ধৃতদের ধৃতের বিরুদ্ধে আবগারি আইন অনুযায়ী একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইটাহারের টোটো চাপিয়ে মাদক তৈরির কাঁচা মাল নিয়ে যাওয়ার সময় আবগারি দপ্তরের জালে ধরা পড়ল এক যুবক। শুক্রবার সন্ধ্যায় ঘটা ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইটাহার থানার মহাপুকুর এলাকায়। আবগারি দপ্তরের দাবি, ওই টোটোতে বিপুল পরিমাণ বাকর ফল নিয়ে যাওয়া হচ্ছিল, যা নিষিদ্ধ চোলাই তৈরির কাঁচা মাল বলে আবগারি দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরিশ, টেলিফোনে রয়েছে। সৌরিশ, আবগারি দপ্তর সূত্রে যে খবর তুমি পেয়েছো সেটা কি কি জানা যাচ্ছে?
উৎপল, দেখো, ইটাহার থানার মহাপুকুর এলাকায় সন্ধ্যে কিন্তু এক যুবককে আটক করেছে আবগারি দপ্তর। জানা যায়, আবগারি দপ্তর সূত্রে যেটা জানা যায় যে সেই যুবক ইটাহার থানার মহাপুকুর এলাকা থেকে কিছু কাঁচা মাল মাদক, অর্থাৎ আবগারি দপ্তর সূত্রে যেটা দাবি করছে তারা, তারা বলছে যে এই কাঁচা মাল অর্থাৎ বাকর ফল, সেই বাকর ফল নাকি নিষিদ্ধ চোলাই তৈরিতে কাজে লাগে, এমনটাই কিন্তু আবগারি দপ্তর জানিয়েছে। এবং এই ফলগুলো টোটোতে করে নিয়ে এসে তার গন্তব্যের দিকে যাচ্ছিল এবং সেই সব সেই সময় আবগারি দপ্তর গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু সেই স্থানে গিয়ে সেই যুবককে কিন্তু আটক করে। আটক করার পর তারপরে তারা সেই মালগুলোকে নামিয়ে সেই যুবককে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে সেই যুবককে টোটো এবং সেই যে কাঁচা মালগুলো ছিল সেই সমেত কিন্তু তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। এবং আবগারি
ধন্যবাদ, ধন্যবাদ সৌরিশ, ধন্যবাদ সৌরিশ। আমরা সরাসরি চলে যাব আবগারি দপ্তরের কাছে। আবগারি দপ্তর কি বলেছে শুনুন।
আচ্ছা, অফিসে আসেন না, অফিসে আসেন, অফিসে আসেন, অফিসে আসেন।
অফিসে আসেন না, ওটাই বেটার হবে।
অফিসে না, অফিসে না, অফিসে না, এখানে নেই, স্পটে
না না, আমরা বাইক দিতে পার
হ্যাঁ, অফিসে আসেন
স্পটে সাহেব। এটা
স্পটে এটা ধরে থাকবো।
না, অফিসে আসেন,
আমি বলি সাহেব, এটা
হ্যাঁ,
একটু অফিসে আসেন।
কি জিনিস কি আহ, না?
এটা বাখর নিয়ে যাচ্ছিল, ঠিক আছে? এটা দিয়ে ফার্মেন্টেশন হয় চুল্লুয়ের জন্য। এটা থেকে বেশি কিছু বলতে পারছি না, আমরা এখন ধরছি, পরে তদন্ত করবো, ঠিক আছে?
আচ্ছা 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 সাহেব সাহেব আপনার নাম আর designation?
Thank you so much, thank you so much. <laughs> My name is Pranay Gurung, আমি এখানকার অফিসার ইনচার্জ আছি, ঠিক আছে?
Excise.
Thank you.
W B five nine B five two seven G three nine one six.
Readymade পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.